তেল ছাড়া মাত্র দুটো উপকরণের তৈরি খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব, যে রেসিপিগুলো তৈরি করা যেমন সহজ আর খেতেও খুব মজার হয়। রোজ রোজ একঘেয়ে রুটি পরোটা ইডলি ধোসা খেয়ে বিরক্ত হয়ে গেলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপিগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা বাটির মাপ করে এক বাটি নিয়েছি মুগ ডাল।
এই মুগ ডালের পরিবর্তে ছোলার ডালও নেওয়া যাবে।
ডালগুলোকে তিন চারবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন জল দিয়ে ভিজিয়ে দিলাম তিরিশ মিনিটের জন্য।
এই তিরিশ মিনিটের মধ্যেই ডালগুলো ফুলে নরম হয়ে যাবে। তবে হাতের সময় যদি একদম কম থাকে তাহলে উষ্ণ গরম জলে ছ থেকে আট মিনিট ভিজে দিলে ডালগুলো একইভাবে নরম হয়ে যাবে।
এখন আমি তোমাদের তিরিশ মিনিট পরে দেখাচ্ছি। দেখো ডালটা কিন্তু ফুলে নরম হয়ে গেছে। ডালের জলটা ফেলে দিয়ে এইভাবে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ভিজানো ডালটা নিয়ে নিচ্ছি। আমি যেহেতু এখানে ছোট মিক্সিং জারটা ব্যবহার করেছি তাই পুরো ডালটা কিন্তু ধরেনি। এই যে ডালটা রয়ে গেছে এটা আমি পরের বারে পেস্ট করে নেব। এই ডালের সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। এখন এর মধ্যে আর কিছুই দেবো না, পরের বারে কিছু মশলা অ্যাড করব। এই দইটা দিয়ে আমি ডালটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন ওই মিক্সিং জারের মধ্যেই যে ডালটা বাকি ছিল ওই ডালটা দিয়ে দিয়েছি। আর সাথে দিচ্ছি চার টেবিল চামচ মতো সুজি, আর দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, সাথে দিচ্ছি আট দশটা গোটা গোলমরিচ, আর দিচ্ছি কিছুটা আদা, আর সাথে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে দু টুকরো করে দিয়েছি। আর দিচ্ছি হাফ চা চামচ চিনি। এই চিনিটা দিলে রেসিপিগুলো মিষ্টি হবে না, কিন্তু রেসিপিগুলোর স্বাদ অনেকটা বেড়ে যাবে। আর সাথে দু টেবিল চামচের মতো জল দিয়ে এটাকেও ফাইন পেস্ট তৈরি করে নিয়ে আগের পেস্টের সাথে ঢেলে নিচ্ছি। এখানে কিন্তু জল বেশি ব্যবহার করা যাবে না, একদমই অল্প জল ব্যবহার করতে হবে, কারণ ডালগুলো ভিজানো আছে। আর আমাদের এখানে প্রয়োজন ঘন ব্যাটারের। ব্যাটারটা কিন্তু পাতলা হলে হবে না। দেখো বন্ধুরা, ঠিক এইরকম ঘন একটা ব্যাটার আমাদের প্রয়োজন। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এই হলুদটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য, তোমরা চাইলে কিন্তু হলুদটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই হলুদ আর লবণটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে তাই এটাকে আমরা দু থেকে তিন মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই সময়ের মধ্যে আমরা যে বাটির মধ্যে স্টিম করব সেই বাটিগুলোর মধ্যে অল্প একটু করে তেল ব্রাশ করে নিলাম। আর ওভেনে একটা প্যানের মধ্যে কিছুটা জলকে ফুটতে দিয়েছি আর জলের উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন আমি তোমাদের তিন মিনিট পরে দেখাচ্ছি। আমরা যেহেতু এই রেসিপিগুলো নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করছি তাই এর মধ্যে কিছুটা হিং দিয়ে দিলাম।
আর এই টিফিন রেসিপিগুলোকে স্পঞ্জি, ফ্লাফি, জালিদার তৈরি করার জন্য দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ ইনো।
ইনোর সাথে অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে ইনোটা ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যায়। এখন এই ইনোটাকে ব্যাটারের সাথে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ধরে একই ডিরেকশানে একটু মিশিয়ে নিতে হবে। এই ইনোর পরিবর্তে খাবার সোডাও দিতে পারো। আবার চাইলে এই ইনো খাবার সোডা বাদ দিয়েও তৈরি করা যায়, তবে সেক্ষেত্রে এতটা ফ্লাফি, স্পঞ্জি আর জালিদার হবে না। ইনো ছাড়া বানাতে গেলে একটু ফেটিয়ে নেবে, তাহলেও কিন্তু রেসিপিগুলো বেশ ভালো তৈরি হবে। তেল মাখানো বাটির মধ্যে অল্প একটু করে ব্যাটার দিয়ে এইভাবে একটু করে ট্যাপ করে দিচ্ছি যাতে ভিতরে কোনো ফাঁপা অংশ না থাকে। এখন আমরা আগে থেকে যে জলটা ফুটতে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করেছে। এই বাটিগুলো এবার একটা একটা করে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিতে হবে। হাতের কাছে এইরকম স্ট্যান্ড না থাকলে একটা স্টিলের বাটির মধ্যে কিছুটা জল দিয়ে তার উপরে একটা প্লেট বা থালা বসিয়ে এইভাবে বাটিগুলোকে সাজিয়ে দিলেও কিন্তু খুব সহজে স্টিম হয়ে যাবে। এখন চাপা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য সিদ্ধ করে নিতে হবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এছাড়া আমি বেশি মোটা করে তৈরি করিনি, তাই আরও তাড়াতাড়ি হয়ে গেছে। এখন আমি তোমাদের চার মিনিট পরে দেখাচ্ছি। একটা চামচের হ্যান্ডেল দিয়ে এইভাবে চেক করে দেখে নিলাম। দেখো চামচের হ্যান্ডেলের গায়ে কোনো কাঁচা ব্যাটার লেগে নেই, তার মানে এই টিফিনগুলো তৈরি হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু ঠান্ডা করে তবেই ডিমোল্ড করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। পরের ব্যাচও একইভাবে তৈরি করে নেব। প্রথম ব্যাচেরগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা আপ্পাম প্যানে কতগুলো বানিয়ে নিই। তার জন্য একটা গ্যাসের মধ্যে আপ্পাম প্যান বসিয়ে অল্প একটু করে তেল ব্রাশ করে দিলাম প্রত্যেকটা খাপের মধ্যে। চাইলে কিন্তু এইভাবেও তৈরি করে নিতে পারো, অথবা রুটি শেখার চাটুতে প্যানকেকের মতো বা চিলার মতো করেও তৈরি করে নিতে পারো। যেভাবেই তৈরি করো না কেন খেতে কিন্তু খুবই মজাদার আর সেই সাথে সুস্বাদু হয়। বাচ্চা থেকে বড় বাড়ির সকলেই এর টেস্ট কিন্তু খুব পছন্দ করবে। একঘেয়ে রুটি পরোটা না বানিয়ে এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। প্যানের প্রত্যেকটা খাপের মধ্যে কিছুটা করে ব্যাটার দিয়ে চাপা দিয়ে দিয়েছি আর ফ্লেমটাকে লো করে দিয়ে এখন এক থেকে দেড় মিনিটের জন্য কুক করে নিতে হবে। আর যেহেতু লো ফ্লেমে তৈরি করছি তাই প্যানের মাঝখানের রেসিপিগুলো শুধু তাপ পাবে, ধারেরগুলো কিন্তু তাপ পাবে না। তার জন্য প্যানের হ্যান্ডেলটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিলে সমস্ত রেসিপির গায়ে সমানভাবে তাপ পড়বে আর সমস্ত রেসিপিগুলো একই সময় তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখো, আমি এখন তোমাদের দেড় মিনিট পরে দেখাচ্ছি। উপরের অংশটা যদি পুরোপুরি ড্রাই হয়ে যায়, আঙুল দিয়ে টাচ করে দেখবে, যদি দেখো আঙুলের গায়ে চিটচিটে জাতীয় কিছু লেগে নেই, তাহলে বুঝতে হবে এই টিফিন রেসিপিগুলো তৈরি হয়ে গেছে। আমি এখন তোমাদের এই রেসিপিগুলোর নিচের দিকগুলো দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, শুধুমাত্র তেল ব্রাশ করে কত লোভনীয় কালার হয়েছে। এই রেসিপিগুলোর নিচের দিকগুলো হয় মুচমুচে আর ওপরের দিকটা হয় সফট, আর ভিতরটা হয় স্পঞ্জি জালিদার। কী যে ভালো খেতে লাগে, নিজেরা না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। হেলদি আর টেস্টি রেসিপি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজার। স্বাস্থ্যকর সুস্বাদু এই টিফিন রেসিপিগুলো খাওয়ার জন্য কোনো রকমের তরকারি বা সবজির প্রয়োজন পড়বে না। এদিকে প্রথম ব্যাচের টিফিন রেসিপিগুলো যে ঠান্ডা করতে দিয়েছিলাম খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে।
এখন আঙুল দিয়ে চাপ দিলেই কিন্তু বাটি থেকে খুলে বেরিয়ে আসছে। চামচের হ্যান্ডেল দিয়েও আরও একটু ভালোভাবে খুলে নিয়ে এইভাবে হাতের মধ্যে নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখি বুঝতে পারছো যে টিফিন রেসিপিগুলো কতটা স্পঞ্জি জালিদার হয়েছে আর তুলোর মতো নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম হয়। যেগুলো আপ্পাম প্যানে বানিয়েছিলাম সেগুলো আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভিতরের অংশটা ঠিক কেমন হয়েছে। এগুলোও কিন্তু একইভাবে নরম, স্পঞ্জি আর জালিদার হয়েছে। খেতেও কিন্তু খুবই টেস্টি সুস্বাদু একটা রেসিপি। আগেও বলেছি এখনও বলছি, রান্না করার কড়াইতে বা রুটি করার চাটুতেও কিন্তু এগুলো অল্প একটু তেল ব্রাশ করে নিয়েও প্যানকেক বা চিলার মতো করে তৈরি করে নিতে পারো। দেখতে একটু আলাদা হবে, খেতে কিন্তু একই লাগবে। এই রেসিপিগুলো সকালের ব্রেকফাস্টে, বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে অথবা বড়দের অফিসের লাঞ্চ বক্সে, এমনকি ডিনারেও তৈরি করে নিতে পারো। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।